নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar-এ স্বাগত। আজকে আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। নতুন রেসিপি, আমার রেসিপি মানে সবসময় নতুন, কখনো পুরোনো দিনও পুরনো হবে না। কারণ পিঠে পায়েস চলবে, রান্নাবান্না রেগুলার চলবে, রেগুলারই আমার রান্নাবান্না চলবে। হ্যাঁ, অতএব আমার রেসিপি কখনোই পুরনো হবে না। দেখুন, আমি নতুন একটা রেসিপি দেখাচ্ছি। আমি সাজে পিঠে করেছি, কালকে সময় পাইনি, আমি আপনাদের দুধ পিঠা দেখাতে পারিনি। আজকে আমি দুধ দিয়ে মানে ঠান্ডা হয়ে গেলেও পিঠেটাকে কি করে গরম করে, হ্যাঁ, কি করে গরম করে দুধ জাল দিয়ে পিঠেটা, দুধ পিঠে করা যায় সেটাই দেখাচ্ছি। গেছিলাম মার্কেটে খেজুর গুড় আনতে, পছন্দ হলো না, এত বাজে গুড়, 200 টাকা 250 টাকা কেজি, কিন্তু গুড়ের চেহারা দেখে আমি কিনতে পারিনি, আমি চিনি দিয়েই করছি। হ্যাঁ, আপনারা একটু ধৈর্য ধরুন, আমি দেখাচ্ছি কীভাবে করব। হ্যাঁ, আচ্ছা দেখুন, খুব সংক্ষেপে আমি দেখাচ্ছি। এই যে আমি চারটে পিঠে, হ্যাঁ, এই যে সুন্দর করে পিঠে ভেজে নিয়েছি, সাজের পিঠে। হ্যাঁ, আর দেখুন, পিঠেটাকে গরম গরম দিলে তবে ভালো হয়। তো আমি এখানে দুধ জাল দিচ্ছি। হ্যাঁ, দুধ জাল দিচ্ছি কি দিয়ে, এই দেখুন, এই চারটে এলাচ দিয়ে দিলাম। হ্যাঁ, এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এলাচেরও গন্ধ নেই, আমরা যে এলাচ দিই এলাচেরও গন্ধ নেই। আচ্ছা, হ্যাঁ, আর দেখুন আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। হ্যাঁ, চিনি কতটা দেব দেখুন, আমি হাফ লিটার দুধ এর মধ্যে জাল দিচ্ছি, আমি এক হাতে চিনি দেবো। হ্যাঁ, আর যারা সুগার ফ্রি দিয়ে খাবে তারা সুগার ফ্রি দিয়ে নেবে। হ্যাঁ, সুগার ফ্রি আমি দেখাচ্ছি। আমি যদি দুধ পিঠা খেতে যাই তাহলে কি করতে হবে, দুধটাকে ঘন করে জাল দিয়ে 4-5টা বড়ি এর মধ্যে দিয়ে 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 দিতে হবে, দুধটাকে ফুটিয়ে নিতে হবে, তারপরে এটা দিয়ে দিতে হবে, তাহলে সুগার ফ্রি এই দুধ পিঠা তৈরি হয়ে যাবে। কিন্তু আমি শুনেছি নাকি যে চিনিও খারাপ, এই সুগার ফ্রিও খারাপ, তাতে বা আমাদের চিনি না খাওয়াই ভালো। ঠিক আছে, দেখুন আমি এই দুধটা জাল হচ্ছে। এখন গরম পিঠে হলে আমরা এইভাবেই ভেঙে এর মধ্যে দিয়ে দিতাম, কিন্তু আমি কি করব, এই কড়াইয়ে দেখুন আমি জল দিয়ে দিয়েছি। হ্যাঁ, দেখছেন, এই যে ঠিক এইরকম এক গ্লাস জল দিয়ে দিয়েছি। হ্যাঁ, জলটা ফুটবে, হ্যাঁ, তখন এই কড়াইটা এর মধ্যে এই থালাটা বসিয়ে দিতে হবে, আর এইটা পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। হ্যাঁ, দিয়ে এইটা এবার আমি একটু ঢেকে দেব। হ্যাঁ, এইভাবে ঢেকে দেব। জলটা যখন টকবক করে ফুটবে তখন এটা নামিয়ে নিতে হবে। আর এখানে আমি দুধ অলরেডি জাল দিচ্ছি, জালে একটু ঘন করে নিতে হবে। তারপরে এই পিঠেগুলো এর মধ্যে দুধের মধ্যে দিয়ে দেবো। এইটা ফুটুক, আমি দেখাচ্ছি কিভাবে এইটা পিঠেটা গরম করলে কেমন সফট হয়ে যায়। এখন তো শক্ত, এটা যখন জলটা ফুটে যাবে ভাপে পিঠেটা নরম হয়ে যাবে। হ্যাঁ, আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এই যে থালা, দেখুন জল টকবক করে ফুটলো। এই যে জলটা টকবক করে ফুটিয়ে নিলাম, 4-5 মিনিট অফ করে দিলাম। দেখুন এইবার পিঠেগুলো দেখুন কীরকম নরম, যেমন টাটকা সেরকম টাটকা হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি এরকম করে ভেঙে এই পিঠেগুলো, এই যে দুধ জাল দিয়েছি দেখুন। হ্যাঁ, এবার দুধের মধ্যে এই পিঠেগুলো আমি ছেড়ে দেব। হ্যাঁ, এই যে পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, এই দেখুন গরম, দেখুন কীরকম নরম। বাসি হলে পিঠে তো শক্ত হয়, এইভাবে যদি গরম করে নেন তাহলে পিঠে একদম নরম হয়ে যাবে, টকবক করে ফুটবে। দেখুন এই যে পিঠে নরম হয়ে গেছে, দেখেছেন? একদম নরম দুধ পিঠে হয়ে যাবে। হ্যাঁ, দেখুন।
ব্যাস। এইবার দুধ পিঠেটা 5 মিনিট জাল দিতে হবে। হ্যাঁ, জাল দিতে হবে। আর আরেকটা কথা বলি, যদি আপনারা আরও টেস্টি খেতে চান তাহলে এর মধ্যে একটু মিল্ক পাউডার গুলিয়ে দিলে পরেও কিন্তু দুধটা ঘন হয়ে যাবে। কিন্তু এই পিঠেটা এরকম ভেজানো থাকবে, হ্যাঁ, এরকম এরকম ঘন হয়ে যাবে। জাল হবে কি না, এটা একদম ঘন হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, দেখছেন দুধ, দেখেছেন কিরকম ঘন হয়ে গেল। আমাদের তো গরুর দুধ না, প্যাকেটের দুধ। হ্যাঁ, এটাকে টেস্ট করার জন্য আমরা একটু এলাচ দিয়ে দিয়েছি যাতে সুন্দর গন্ধ হয়। হ্যাঁ, পিঠের একটা আলাদাই স্বাদ আছে। হ্যাঁ, একটু সেদ্ধ হবে, তারপর আমি তুলে আপনাদের দেখাবো কেমন নরম হয়। দেখুন, দেখেছেন একদম গলে গেছে। হ্যাঁ, চামচ দিয়ে কাটা যাবে, দেখবেন। এই দেখুন, এটা সেদ্ধ হবে কি না, এরকম হয়ে যাবে। হ্যাঁ, ঠিক এরকম টবক করে জাল হবে। হ্যাঁ, এরকম জাল হবে, দেখছেন সাদা ধবধবে পিঠে। এটা ক্ষীর হয়ে গেল। এখন ঠিক এইরকম পিঠে সকালবেলা ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবেন, ঠান্ডা করে খাবেন, খুব টেস্ট লাগবে। দেখুন এটা হয়ে গেছে, আমি দেখাচ্ছি, হয়ে গেছে। হ্যাঁ, আমার তো উনুন ছাড়া জায়গাই নেই, আপনাদের দেখাবো কি করে, আপনারা দেখতেই পাবেন না। দেখুন, এবার আমি ঢেলে দিচ্ছি। হ্যাঁ, দেখুন, এই দুধ পিঠে আপনারা এরকম নামাবেন, কারণ এটা ঘন হয়ে এই দুধটা পিঠেটা যত ভিজবে তত কিন্তু ঘন হয়ে যাবে। হ্যাঁ, ঠিক এইরকম দেখছেন, ঠিক এইরকম রাখবেন। এই গরমে গরমে একদম সুস্বাদু পিঠে তৈরি হবে। হ্যাঁ, দেখছেন এই যে পিঠে। হ্যাঁ, ওকে বন্ধুরা, রাখছি। এইভাবে আপনারা দুধ পিঠে তৈরি করে সবার মুখে তুলে দেবেন। হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন বন্ধুরা। নমস্কার। কলকাতায় এসে এখন যেন পিঠে খেতে খুবই ভালো লাগে, আর তার মধ্যে বয়স হচ্ছে তো আরও ভালো লাগে। আচ্ছা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, হ্যাঁ, আর এইভাবে পিঠে তৈরি করে খাবেন। ওকে, রাখছি। হ্যাঁ, আজকের মতো গুড নাইট। এখন আবার রাতের ডিনারের সব ব্যবস্থা করব, গরম করব, খেতে দেবো। ওকে, রাখছি।